শেখ হাসিনার সরকার পতনের পর তারা মনে করলো, এখন তো আমাদের হাত থেকে সবকিছু ছুটে যাচ্ছে, অতএব আমাদেরকে বাংলাদেশের উপর বিভিন্ন ধরনের প্রেশার সৃষ্টি করতে হবে। এই যে সাম্প্রদায়িকতার দোয়া তুলে যা করা হচ্ছে, ভারত তো নিজেই একটি সাম্প্রদায়িক রাষ্ট্র। একের পর এক সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা কন্টিনিউ ভারতে হচ্ছে, মুসলিম নিধন হচ্ছে, মসজিদ ভেঙে মন্দির হচ্ছে। ভারত তো সাম্প্রদায়িকতার দোয়া তুলছে। যে সরকার ভারতে রয়েছে সে একটা সাম্প্রদায়িক সরকার, মোদির সরকার। এখনো মোদির গুজরাটের রক্ত এখনো তার হাতে। সাম্প্রদায়িকতা সাম্প্রদায়িকতা মূলত কোনো বিষয় নয়। মূল বিষয় হচ্ছে তাদের দেশটাকে কন্ট্রোল করতে হবে, বাংলাদেশকে এগুতে দেওয়া যাবে না এবং বাংলাদেশ তাকে কন্ট্রোল করতে হবে। তাদের যে এই যে বাংলাদেশের সাথে যে অসম চুক্তিগুলো হয়েছে শেখ হাসিনার সময়, একের পর এক চুক্তি, চুক্তিগুলোতে বাংলাদেশের কোনো স্বার্থ সংরক্ষণ হয় নাই। সম্পূর্ণরূপে ভারতের স্বার্থ সংরক্ষিত হয়েছে। সেখানে যেগুলো স্মারক স্বাক্ষর হয়েছে, সবগুলোতে ভারতের স্বার্থ সংরক্ষিত হয়েছে। তারা এখন বুঝতে পারছে এগুলা হয়তোবা বাস্তবায়ন করা এখন কষ্টকর হয়ে পড়বে। এই সরকারকে প্রেসারে রেখে যদি আমি, যেহেতু এখনো পর্যন্ত জনগণের প্রতিনিধিত্বমূলক কোনো সরকার আসে নাই, এই সরকারটা তো সবাই মিলে আমরা সৃষ্টি করেছি, অন্তর্বর্তীকালীন সরকার তাৎক্ষণিকভাবে আমরা সৃষ্টি করেছি, কিন্তু যেহেতু এই নির্বাচন হয় না, এর আগেই এই সরকারের মাধ্যমে আমরা আমাদের কোনো এক ফায়দাগুলো হাসিল করতে হবে, অতএব এদেরকে প্রেসারে রাখতে হবে। মূল কারণ হচ্ছে এটা। এই কারণে এগুলো করতেছে। পাশাপাশি আরো কিছু বিষয় রয়েছে। এই যে 57 জন অফিসার হত্যা করা হলো বাংলাদেশে পিলখানায়, আমরা মনে করি এটা শুধুমাত্র, এটা তো কোনো বিদ্রোহ তো ছিলই না, এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। আমরা মনে করি এটা সম্পূর্ণরূপে পার্শ্ববর্তী দেশের ইন্ধন রয়েছিল। তাদের এই যে বাংলাদেশ সেনাবাহিনীকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে তাদের এখানে তাদের যে চিন্তা ভাবনা, তাদের যে মানুষজন এখানে সেট আপ করা এবং সব কিছু মিলে বাংলাদেশ সেনাবাহিনীটাকেও তারা পরিচালিত করবে, এই ধরনের একটা চিন্তা ভাবনা নিয়ে এইসব হত্যাকাণ্ড কিন্তু সংঘটিত হয়েছে। এখন এই যে সরকার, এই সরকারের সময়ে অনেক কিছু তো সামনে বেরিয়ে আসবে। হ্যাঁ, তো তারা মনে করতেছে এই সরকারকে প্রেসারে রেখে যাতে এই জিনিসগুলো সামনে না আসে এবং এই জন্য এইসব অবস্থার সৃষ্টি করা। তবে আমরা মনে করি প্রতিবেশী দেশ হিসাবে আমরা তো প্রতিবেশী চেঞ্জ করতে পারবো না। ভারতের এগুলা বোধোদয় ঘটবে এবং প্রতিবেশী রাষ্ট্র হিসাবে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার প্রয়োজন সেটাই রাখবে। আমরা এখনো তাই মনে করি, কারণ আমরা যেহেতু প্রতিবেশী চেঞ্জ করতে পারবো না, আমাদেরকে সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেই পরে চলতে হবে। কিন্তু তারা যদি মনে করে যে এখানে প্রেশার ক্রিয়েট করে তারা কিছু করতে পারবে, তাহলে তারা আসলে বোকা সরকার। বাংলাদেশের জনগণ সম্পর্কে ইতিমধ্যে তাদের জানা প্রয়োজন, কারণ এই দেশটা মাত্র 9 মাসের যুদ্ধে স্বাধীন হয়েছে। এই দেশের মানুষ যখন দেয়ালে তার পিঠ লেগে যায়, তখন তার সামনে এগোতে জানে, তারা কিভাবে প্রতিহত করতে হয় জানে, তার নজির দেখেছেন আপনারা এখানে আসার, এই যে আগরতলার দিকে, তারপরে এই যে সুতারকান্দি বর্ডারে যে ঘটনা ঘটলো, মানুষজন বিক্ষুব্ধ জনগণ এই দেশে প্রস্তুত ছিল। যদি এই ধরনের কোনো ঘটনা ঘটতো, কেউ ঢুকতো, যা আমরা চাই না এদেশের এই অবস্থার সৃষ্টি হোক, এখানে কিন্তু অন্য ধরনের অবস্থা হতো, এখানে কচু কাটা হতো। কারণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের দিকে কেউ আঘাত করবে, কেউ চোখ তুলে তাকাবে, বাংলাদেশের জনগণ তো তা বসে বসে দেখবে না। তো এই অবস্থা বাংলাদেশের 20 কোটি মানুষ আজ জাগ্রত, ভালো একটি কাজ ভালোই করেছে। এইসব জিনিস করে আমাদের মধ্যে যা কিছু একটু বিভাজন, দ্বন্দ্ব এইসব ছিল অনেকের মধ্যে, এখন সকল দ্বন্দ্ব বিভাজন সব কিছু মিলে আজ কিন্তু বাংলাদেশের হিন্দু বলেন, মুসলিম বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, সবাই মিলে, সবাই কিন্তু আজকে একতাবদ্ধ দেশের প্রশ্নে, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে সবাই কিন্তু আবার ঐক্যবদ্ধ হয়ে গেছে। অতএব এইসব জিনিস করে পার পাওয়া যাবে না। বরং আমি ভারতকে এটুকু বলতে চাই যে প্রতিবেশী দেশের সাথে প্রতিবেশী সুলভ আচরণ করেন, আমরা সবাই মিলে এই অঞ্চলটাকে শান্তিপূর্ণ রাখি, আমরা এই অঞ্চলটা সবাই সবাই মিলে আমরা একসাথে পারি। এটাই হবে আপনাদের ফরেন পলিসি হওয়া উচিত, বাংলাদেশের ফরেন পলিসি। তাই তো আমি এর ব্যাপারে আর বক্তব্য আর দীর্ঘায়িত করছি না, আপনাদের সাথে কথা আর দীর্ঘায়িত করছি না। আমি শুধু মনে করি যে আমাদের আজকের আপনাদের মাধ্যমে আমাদের বাংলাদেশের সকল মানুষ, এই সিলেট অঞ্চল, চারিদিকে ইন্ডিয়া রয়েছে, সিলেট অঞ্চলের আমরা যারা রয়েছে, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। তবে কোনো উস্কানিতে আমরা পা দেব না। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় এমন কোনো কার্যক্রম পরিচালিত করব না, কারণ আমরা ভারত নই, আমরা বাংলাদেশ। আমাদের একটি জাতীয়তাবাদী রয়েছে, দর্শন রয়েছে, আমাদের একটি স্বাতন্ত্র্যবোধ একটা অবস্থান রয়েছে। সারা বিশ্বের বুকে বাংলাদেশিরা সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত অতীত থেকে এখন পর্যন্ত রয়েছে আমাদের। অতএব আমরা সেটাকে ধরে রাখবো এবং আমরা সবাই আবার একই সময়ে চোখ কান খোলা রেখে আমরা আমাদের অবস্থান, আমাদের দেশের বিরুদ্ধে যাতে কেউ ষড়যন্ত্র করতে না পারে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি আমরা সবাই আবার ঐক্যবদ্ধ থাকবো। ধন্যবাদ আপনাদের।